আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার ফুলবাগ চালাইন থেকে আসছি, ভিডিওর মাধ্যমে দেখে বা শুনে বা জেনে।
এত দূর থেকে।
তো প্রথমেই প্রথমেই ধন্যবাদ জানাই আমজাদ হোসেন আপনার নাম,
জি জি।
জি জি।
আমজাদ ভাইকে, যে আপনি ইয়ং বয়সে আমার অনেক ছোট হবেন, কিন্তু আপনার যে চিন্তা চেতনা এবং উদ্দেশ্য এটা বিশাল জাতীয় পর্যায়ে ভূমিকা রাখার মতো প্রথম মনে হয় আপনি হবেন। কারণ আমি এই ব্যাপারেও বিভিন্ন ফলের বিভিন্ন চাষ আমি করি আমার এলাকায়, তো সেই জন্য এখানে আসা, জানা, তথ্য নেওয়া। আপনাকে অনুরোধ করব সারা দেশে এটা যাতে ছড়ায় পড়ে, এর জন্য প্রথম কি করতে হবে যে আপনি এই যে প্রথম খুব কষ্ট করে পরিশ্রম করে এটা সাফল্যে পৌঁছে গেছেন, আপনি কিন্তু সাফল্য। কিন্তু যদি খালি আপনি একা রাজশাহীতে করেন, নাটোরে করেন, এটা কিন্তু এটা আমি মনে করি ঠিক না।
না না
সারা বাংলাদেশে যেখানে মাটির পিএইচ ঠিক আছে আঙ্গুরের জন্য, সেই জায়গায় যাতে এইরকম বাগান আরও সারা দেশে হয়, এই জন্য আপনাকে একটা উৎসাহ দিতে হবে। সেটা কীরকম? চারার দাম কমানো, প্রযুক্তিগত সহযোগিতা এবং তার সাথে যোগাযোগ রক্ষা করা। তো এটা করলে, যেহেতু এদেশে কৃষি ডিপার্টমেন্ট আছে, তারা কিন্তু আপনাকে খালি সুন্দর সুন্দর কথা বলবে, এটা আবার অন্য লাইনে যায়, সঙ্গে বাইরে অন্যভাবে নেবেন না।
কারেক্ট
তারা শুধু চাকরি করবে, সুবিধা নেবে, ডাইকে নিয়ে আসবো, আপনি অর্থ দেন, সুবিধা দেন, টাকার কথা শুনে আপনার মধ্যে কেমনে খাবো, কেমনে মাগনা খাবো, এটা আগে প্রশাসনের দুই একজন ছাড়া পঁচানব্বই জন এই কাজটা করবো এমন করে, আমি কিন্তু বাস্তব লোক। তো সেখানে ওই সুযোগটা যাতে না পায়, যাতে আপনাকে আরো উৎসাহিত করে নিঃস্বার্থভাবে, যে আপনি এটা করছেন, আপনাকে ধন্যবাদ, আপনার সম্মান, আপনি বাজারজাত করা বা প্রশাসনিকভাবে আপনি বলেন, কারণ সর্বোচ্চ বাজেট হয় হলো আপনার কৃষি ডিপার্টমেন্টে, সেখানে আপনার মতো আমজাদকে খুঁজে খুঁজে বের করতে হবে।
হুম।
করার পরে জমি আছে, ধরেন আমার তিরিশ বিঘা দশ একরের মতো জায়গা আছে বাগান করার মতো, কিন্তু আমার প্রযুক্তি নাই, আমার ওই বুদ্ধি নাই, আমার আত্মবিশ্বাস আছে যে আমি করবো, কিন্তু কোথায় করবো, যার জন্য আজকে পাঁচশো মাইল দূর হইলো এখানে আসছি, খুঁজে খুঁজে বাই করছি।
না, হ্যাঁ,
তাহলে আমি যখন আপনার কাছ থেকে কিছুটা শিখতে পারবো, তাহলে আমার মধুপুর এটা তৈরি করবো।
কারেক্ট।
অবশ্যই।
উনিশশো সাতানব্বই সালে প্রথম আমি আঙ্গুরের বাগান করি, সেই যশোর থেকে না কোথায় থেকে চারা নিয়ে আসছিলাম। আনার পরে প্রচুর আঙ্গুর ধরে, আঙ্গুরের ঝোঁকা ঝোঁকা, পাকার পরে দেখি চোকা কি তেঁতুলের সে চোকা, পরে রাগ করে ওই আঙ্গুরের বাগান আমি কেটে ফেলি।
জি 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 জি
মানুষকে দেখাইছি প্রথম আঙ্গুর আবাদ করছি, সবাই দেখতে গেছে। কমলা করছি, কমলা ওইরকম প্রচুর ধরে বাগানের কাছে গেলে গ্রান হয়, কিন্তু আপনার ওই এই খাওয়া যায় না, চোখা
খেতে গেলে টক।
খাইতে গেলে টক।
সিলেট থেকে আনি, যশোর থেকে নেই, ইন্ডিয়াতে এরকম করি। তো যাক, আমিও জীবনে ফল ফুল এগুলোর প্রতি খুব দুর্বল। আমরা আমার ফ্যামিলিতে কৃষকের, আল্লাহ অনেক কিছুই কৃষির মধ্যে দেয়, আমরা নিজেরাই করি, কিন্তু নতুন কিছু কেউ করলে ওটাকে আমরা ধরে রাখতে চেষ্টা করি, ওনার সাথে সহযোগিতা করার চেষ্টা করি, কাছে যাওয়ার চেষ্টা করি। আমি সেই হিসাবে আসছি। আপনি আশা করি খালি আমি, আমার নাম জামাল, আমাকে না, আমার মতো যারাই আসবে নিরুৎসাহিত করবেন না, খরচের বই দেখাবেন না, আপনি লাভ আপনার এমনি হবে।
জি জি জি
আপনি ইতিহাসে প্রথম লেখা থাকবেন আমজাদ, আপনার জায়গায় জামাল যেতে পারবেন আমি যদি পাঁচশো বিঘাও করি।
না, কারেক্ট।
তো কাজেই এই ইতিহাস আপনি লিখবেন।
হ্যাঁ, এটা সত্যি কথা।
আমি ওইভাবে জামাল ছোটোর থেকে আমি লেখার চেষ্টা করি যে অদ্বিতীয়, আমি ইতিহাস এরকম করছি, এই সাতাশ আঠাশ বছর এই কাজটা আমি করি। আমি কিন্তু সাধারণ মানুষ, কিছুই না, কিন্তু আমার বাজে অভিজ্ঞতা আপনার চেয়ে অন্তত একশোটা বেশি আছে।
জি জি।
এই সাংবাদিক বিভাগের সামনে বললাম, কারণ আমি যেখানেই করতে গেছি সেখানেই আমি ওগুলো অর্জন করছি, যেখানে বাধা পাইছি সেখানে আমার অভিজ্ঞতা আসছে, যেখানে ক্ষতি হয়েছে ওখানে আমি শিখছি, করার পরে আমি কিছু করার চেষ্টা করছি। তো সেই হিসেবে আমি একটু কথা বলছি যে একটু সাংবাদিক ভাইদের সামনে, এই জন্য কথাগুলো অন্যভাবে নেন না, আপনারা সুন্দরভাবে উপস্থাপন করেন। আমার ভাষাগত ত্রুটি হতে পারে, বলার উপস্থাপনা খারাপ হতে পারে, কিন্তু আপনি স্বপ্ন দেখি আপনি সবাই উৎসাহিত করুন, আপনি ভালো থাকবেন এবং
আচ্ছা ভাই, এবার আপনাকে আমরা
ওনারা কিছু বলতে চায়।
সার্বিক।
আচ্ছা আপনার।